মায়ের মূর্তিটা প্রতি বছর না এবছরও অপরূপ সুন্দর হয়েছে দেখতে, তাই না? তাহলে শুরু করে দিলাম কালী পূজা পরিক্রমা 2025। দেখা যাক কত কি ঠাকুর তোমাদের দেখাতে পারি এবছর। Girish Park গেট নাম্বার 2 থেকে বেরিয়ে এই সোজা একটুখানি হেঁটে গেলেই এই পুজোটা। এই হলো সামনে Girish Park মেট্রো, KFC, আর এর পাশেই হলো 5 স্টার ক্লাব, যেটা আমরা প্রতি বছর আসি। এই হলো Girish Park 5 Star Sporting Club. মন্দিরে শ্যামা রহে না, যে বন্দি সেই শ্যামারে দেশ চায়। তো চলো আমরা একবার দেখে নিই এবছরের পুজোটা ওরা কেমন করেছে। বাহ, এখান থেকে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে দেখো এই কালী ঠাকুরের এই ছবিটা খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর করে কিন্তু জায়গাটা সাজানো। স্পেশালি আমার এই স্টার্টিং এর এই জায়গাটা এত সুন্দর লেগেছিল। উপরে তোমার এই মানে শ্যামা মায়ের যে ফটোটা, সেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে ভিতরটা যাই। ওয়াও, এই যে এখান থেকে কিন্তু তোমার দেখা যাচ্ছে মায়ের মূর্তিটা। আর মায়ের মূর্তিটা চরম হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে। আলোর কাজ এত সুন্দর করা হয়েছে, তার জন্য আরো ভালো লাগছে। আমি এ পাশটা যদি দেখি, এই স্ট্রাকচারগুলো এবং তার সাথে সাথে যে তোমার পোর্ট্রেটগুলো যেগুলো দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ওয়াও, ভিতরটা কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছে। মায়ের মূর্তি সত্যি কোনো কথা হবে না, প্রতি বছর এখানে একটা অভূতপূর্ব মূর্তি আমরা উপহার পাই, আর এবছরে কিন্তু তার কোনো বিকল্প নয়। কি সুন্দর লাগছে। আর এখানে লেখাটা তুমি দেখেছো কি লেখা আছে? আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্য, ওই যে গানটা আছে, এটা আমরা শুনেছি খুব সুন্দরভাবে। আর প্রতি বছরই মায়ের মুখ বা মায়ের এখানে প্রেজেন্টেশন খুব সুন্দর হয়। ইভেন এখানে সন্ধ্যা আরতিগুলোও কিন্তু আমি দেখেছি খুব সুন্দর হয়। তো এই চত্বরে থাকলে কিন্তু এই পুজোটার সন্ধ্যা আরতিটাও দেখো খুব ভালো লাগবে। ইভেন আমি বলবো ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও এত সুন্দর লাগছে শুনতে, মানে এই মণ্ডপের সাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে। শ্যামা সঙ্গীত যেটা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, সেই শ্যামা সঙ্গীতের উপর ভিত্তি করে কিন্তু এবছর তৈরি হয়েছে ওদের মণ্ডপ। আর এখানে কিন্তু বেশ কিছু লাইভ পারফরমেন্স হতে চলেছে আগামী কিছুদিন। এরপরে যখন তোমরা আসবে মণ্ডপকে কিন্তু আরও অনেক কিছু চমক থাকবে, সেগুলো কিন্তু তোমরা এনজয় করতে পারো। প্রতি বছরে আমি এখানে আসি, আর এই পুজোটা প্রতি বছরে আমাদের খুব সুন্দর সুন্দর মণ্ডপ আর তার সাথে মাতৃ প্রতিমা কিন্তু উপহার দেয়। এবছরও তার কোনো বিকল্প নেই, মণ্ডপ খুলে গেছে, তোমরা কিন্তু এসে দেখে যেতে পারো। Girish Park 5 Star Sporting Club, Girish Park মেট্রোর 2 নম্বর গেট থেকে বেরিয়ে কিন্তু সামনে এই পুজোটা পেয়ে যাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সময় পেলে এই পুজোর কিন্তু সন্ধ্যা আরতিটা মিস করো না, সেটাও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো Bong Na Bangali।